হঠাৎ করে এই অক্টোবর মাসে কেন তাকে এই কাজটি করতে হবে? তিনি অবশ্য সেপ্টেম্বর মাসে কাজ করেছেন, কিন্তু এটা প্রকাশিত হয়ে যাচ্ছে আমরা যে আলাপ আলোচনা করতেছি অক্টোবর মাসে, এবং অক্টোবর মাসকে আমাদের দেশে অনেকে ব্ল্যাক অক্টোবর বলার চেষ্টা করছে এবং সবাই এখানে বিশেষ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তারপরে দেশি বিদেশি যারা বিশ্লেষক, তারা সবাই আশঙ্কা করছেন যে এই অক্টোবর মাসে নানা অঘটন ঘটতে পারে। এবং গত বছর দু হাজার চব্বিশ সনের অক্টোবরটা মোটামুটি ভালো গেছে, কিন্তু তেইশ সনের অক্টোবরটা কিন্তু ভালো যায়নি, খুবই খারাপ একটা অবস্থা গেছে আমাদের এই বাংলাদেশে। আর ধারাবাহিকভাবে যদি গত পঞ্চাশ বছরে অক্টোবর মাস ধরেন তাহলে এই মাসটি ঘটনাবহুল। তো এই ঘটনাবহুল একটি মাসে হঠাৎ করে সেই পুরনো একটা ধামাচাপা পড়া, ছাই চাপা পড়া একটা বিষয়, সেটা সামনে কেন আনা হলো, এটা হলো আজকের আলোচনার বিষয়বস্তু। এখানে আমি যেটা বলতে চাই সেটা হলো জনাব সাহাবুদ্দিন চুপ্পু, তিনি কর্মজীবনে একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন। তো জেলা জজ হওয়া চারটিখানি একটা বিষয় নয়, এবং তিনি যেই সময়টাতে, এখন হয়তো জুডিশিয়ারিতে প্রচুর নিয়োগ হচ্ছে, অনেক জেলা জজ আছে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আসলে একটা জেলা শহরে জজ সাহেবের যে মর্যাদা, ওটা একশোটা ডিসিএসপিকে সমান করলেও হয় না। মানুষজনের মধ্যে তাদের একটা শ্রদ্ধাবোধ ছিল। জজ সাহেবের বাড়ির সামনে দিয়ে যারাই যাতায়াত করতেন খুব সম্মান এবং মর্যাদা নিয়ে যাতায়াত করতেন, ওইভাবে তাকাতেন। কোনো জজ ঘুষ নিয়েছে, দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অপচয় করেছে, এটা আমরা আসলে কোনোদিন শুনিনি, অন্তত পক্ষে দু হাজার এক সন পর্যন্ত তো শুনিনি। পরবর্তীতে কিছু কথাবার্তা আসছে পলিটিক্যাল কারণে। তো সেই জজিয়তি তিনি করে আসছেন, পরিপূর্ণভাবে একটা ডিস্ট্রিক্ট জজ ছিলেন। এরপর তিনি ছাত্রলীগ করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন, জেল খেটেছেন এবং তার সাহস অসাধারণ সাহস। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যেখানে সব মানুষ পালিয়েছে, তো তিনি সেখানে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে জেল খেটেছেন। এটা চারটিখানি বিষয় নয়। তারপরে আবার সেই জেল থেকে বের হওয়ার পরেও তিনি চাকরিতে যোগদান করেছেন, বহাল থেকেছেন। ফলে তার কৌশল, তার বুদ্ধিমত্তা, মানে আমরা এখন যারা রাজনীতি করছি আমাদের অনেকের চেয়ে বেশি। তিনি দুর্নীতি দমন কমিশনের কমিশনার ছিলেন, কমিশনার তদন্ত, এবং দুদকের যে কর্মকাণ্ডগুলো তিনি যতদিন ছিলেন সেখানে তার কথা মতোই দুর্নীতি দমন কমিশন চলেছে। তিনি যাকে ইচ্ছা তাকে ফাঁসাতে পেরেছেন, যাকে ইচ্ছা তাকে তিনি দায়মুক্তি দিতে পেরেছেন। এবং ওখানে যিনি সভাপতি ছিলেন গোলাম রহমান সাহেব ছিলেন, সাবেক একেবারে ঝানু আমলা, তো তার মতো মানুষও সাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে কৌশলে পেরে ওঠেনি। এর কারণে তার একটা রাজনৈতিক কানেক্টিভিটি ছিল। এবং আমি যেটা দেখেছি যে তার রুম সবসময় জমজমাট থাকতো, তার পাবলিক রিলেশন অসাধারণ, মানুষের সাথে মিষ্টি ব্যবহার করা, মানুষের সাথে সম্পর্ক রক্ষা করা, মানুষকে উপকার করা, রেসপন্ড করা, কাউকে ক্ষতি করা, এমনকি what ever maybe, এই জায়গাতে তার যে পারঙ্গমতা এটা অসাধারণ। তারপরে সেখান থেকে গিয়ে তিনি ইসলামী ব্যাংকের পরিচালক হলেন, এস আলমের সঙ্গে তার সম্পর্ক হলো। তারপরে কোন ফাঁক দিয়ে কিভাবে তিনি যে রাষ্ট্রপতি হয়ে গেলেন, যেখানে সাজেদা চৌধুরী, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, এরকম বাঘা বাঘা মানুষের নাম আসছিল, মতিয়া চৌধুরীর নাম আসছিল, সবাইকে পেছনে ফেলে তিনি শেখ হাসিনার মন জয় করে রাষ্ট্রপতি হয়ে গেলেন। ফলে তাকে যদি আপনি তার কর্মকাণ্ডকে বিচার বিশ্লেষণ করেন, তাহলে তাকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার হিসাবে আপনাকে স্বীকৃতি দিতে হবে, অথবা আফ্রিকার জঙ্গলের যে বাদশাহ রাজা, সেই যাকে বলা হয় সিংহ, the lion, সেই হিসেবে আপনাকে বিবেচনা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা এখন তাকে সবাই ইঁদুরের মতো বা খরগোশের মতো দুর্বল প্রাণী মনে করছি, কিন্তু আসলে তিনি তা নন। তার বুদ্ধি আছে, সাহস আছে, কৌশল আছে, কানেক্টিভিটি আছে, এবং তিনি জানেন কিভাবে সাস্টেন করতে হয়। আওয়ামী লীগের সকল রিক্রুটমেন্টের মধ্যে একমাত্র তিনি সাস্টেন করে আছেন। এটা বুঝতে হবে যে তিনি সাধারণ মানুষ নন। প্রকৃতিতে সবচেয়ে শক্ত প্রাণী যেমন হীরক, তদ্রূপ তাকে হীরকের চেয়ে শক্ত প্রাণী হিসাবে মেনে নিতে হবে যে তিনি কোনো রকম ভয় না পেয়ে, কোনো রকম আতঙ্কগ্রস্ত না হয়ে সবাইকে টেক্কা দিয়ে তিনি যেভাবে ওই বঙ্গভবনে টিকে আছেন, এটা আওয়ামী লীগের প্রতিপক্ষ, তার প্রতিপক্ষ এবং সকলের জন্য রীতিমতো তিনি একটা বজ্রপাতের মতো ওখানে অপেক্ষা করছেন। তো সেই বজ্রপাত একটা চিঠি লিখেছে। এটা চারটিখানি ব্যাপার না, এর পেছনে আরও অনেক কিছু আছে, সেই বিষয়গুলো বুঝতে হবে। আপনার ইতিমধ্যে উনি খুব ধীরে সুস্থে কতগুলো বিষয় জানান দিয়েছেন। প্রথম, সাংবাদিক মতিউর রহমান মানব জমিনে তার সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি আলাপ আলোচনায় বলেছেন যে শেখ হাসিনা চলে গেলেন, তার কাছে বলেও গেলেন না। এটার মধ্যে যে কত বড় ডিপ্লোম্যাসি আছে, কত বড় কৌশল আছে, এটা ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন, এখন আপনারা বুঝতে পারবেন না। শেখ হাসিনা চলে গেলেন, তার কাছে বলে গেলেন না। তিনি তার আপনজন হিসাবে অনেকের পরিচিত, যাদের মুখ পাতলা, মানে গ্রামে কিছু মহিলা আছে না, কারো কাছে কিছু কথা বললে বা পুরুষ আছে, আপনি সুন্দরভাবে বললেন যে ভাই তোমাকে এই গোপন কথাটা বললাম, তুমি এই কথাটা কাউকে বলো না। তো এইরকম এই সমাজের অনেক লোক আছেন যাদের সব জায়গাতে চালচলন আছে। এরকম অনেকের কাছে টেলিফোন করে তিনি কিছু কিছু কথা বলে দিয়েছেন এবং সেই কথাগুলো বলে দেওয়ার ফলে আসল যে ঘটনা, আমাদের সরকার এবং সরকারের বৈধতা, সরকারের শপথ, এইগুলো নিয়ে এখন যে সকল কনফিউশন এবং ক্যাওয়াস তৈরি হয়েছে, এইগুলো সমাধানের জন্য আপনাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই সাহাবুদ্দিন চুপ্পুর কাছে যেতেই হবে, নো ওয়ে। যেমন সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স কোথায়? আপনি সেটি রেফারেন্স কথা বলছেন, বৈঠক হয়েছে, ফুল বেঞ্চ কোর্ট এরকম একটা রায় দিয়েছে, এখন সেই রায়ের কপি খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই কাজটি যারা করিয়েছে, এই বুদ্ধি যারা দিয়েছে, আর বুদ্ধি দেওয়ার পরে এই বুদ্ধির পাল্লায় পড়ে যারা রাতারাতি কাজ করে ফেলেছে, কাজ করার পরে দেখা গেল হায় হায় আমি খেয়ে ফেলেছি, সব কিছু করে ফেলেছি, এখন তো আমার পকেটে টাকা নাই, এখন সেই রায়ের কপি কোথায় আছে, কি অবস্থায় আছে, সুপ্রিম কোর্টের কাছে যদি উনি জানতে চান, উনি যদি একটা চিঠি লিখেন যে সেই রায়ের কপিটা দরকার রাষ্ট্রপতির দপ্তর থেকে, এটা উনি লিখতেই পারেন যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটি, সেই রেফারেন্সটি নথি রাষ্ট্রপতির দপ্তর উপস্থাপন করা হোক, এই কথাটা উনি লিখতে পারেন। কি হবে আপনি বোঝার ব্যাপার চেষ্টা করুন। দ্বিতীয়ত, উনি ক্যাবিনেট ডিভিশনে ক্যাবিনেট ডিভিশনে লিখতে পারেন যে শেখ হাসিনার যে পদত্যাগপত্র আমি ফাইলের মধ্যে পাচ্ছি না, এই পদত্যাগপত্র দিন। বর্তমান যিনি ক্যাবিনেট সচিব আছেন তার হার্ট অ্যাটাক শুরু হয়ে যাবে, রীতিমতো হার্ট অ্যাটাক শুরু হয়ে যাবে। এর কারণ হলো এই যে উপদেষ্টা পরিষদের যে বৈঠক, মিটিং, শপথ, এগুলো তো সব ক্যাবিনেট ডিভিশন থেকে করা হয়। তো এখন যিনি ক্যাবিনেট সচিব আছেন তিনি ওই সময়টাতে ছিলেন যাকে বলা হয় শিক্ষা সচিব, কিন্তু দায়িত্ব তো তার। এমনি তিনি নরম সরম মানুষ, ভদ্রলোক মানুষ। এখন যদি এই জিনিসটা বলা হয় শেখ হাসিনার পদত্যাগপত্রটা আমি চাই, তার সঙ্গে সঙ্গে তিনি যদি এই যে তার ছবি নামানোর বিষয়ে পত্রিকার যে কাটিং থেকে শুরু করে যা কিছু হয়েছে এবং তার এই চিঠিটি যেটি তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছেন, এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স চান, মতামত চান যে আমার এই ছবিটা নামিয়ে ফেলা হলো, এই ছবি ওখানে থাকার কী জন্য সেটা ছিল আর কী জন্য সেটা নামিয়ে ফেলা হলো, এটার যে আইনগত ব্যাখ্যা, ব্যাখ্যাটা কি, এই ব্যাপারে উনি যদি একটা সুপ্রিম কোর্টের রেফারেন্স চান, তাহলে তো টোটাল তিনটা রেফারেন্স হলো। শেখ হাসিনার পদত্যাগ পত্র কোথায়, আর সংবিধানের যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে এই সরকার শপথ গ্রহণ করলো, সেই ছয় অনুচ্ছেদের যে সিদ্ধান্ত, রায়, রায়টি সুপ্রিম কোর্টে কত তারিখে হয়েছিল, কোথায় আছে, কি অবস্থা আছে, রেকর্ড কি, এবং তখন বিচারপতি কারা ছিলেন, কোথায় ছিলেন, এই বৈঠকটি কোথায় বসে হয়েছে, ভার্চুয়ালি হয়েছে না ফিজিক্যালি হয়েছে, কয় তারিখে হয়েছে, কি হয়েছে, এই সমস্ত বিষয় রাষ্ট্রপতি চাইতেই পারেন, তিনি সুপ্রিম কমান্ডার। তাহলে বোঝার চেষ্টা করেন যে তিনি যে নড়াচড়া শুরু করেছেন, এবং সেটা এই অক্টোবর মাসে এবং এই চিঠির মাধ্যমে, এটি যদি শুধুমাত্র এই চিঠির মধ্যে সীমাবদ্ধ হয়ে যায় তাহলে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু এটা যদি তিনি টানতে থাকেন তাহলে কয়জনের যে কাপড় চোপড় নষ্ট হবে, কীভাবে যে পরিস্থিতি উত্তাল হবে তা বলাই বাহুল্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।